আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজ আমি খুবই সিম্পল ও মজাদার একটি mango shake তৈরি করে দেখাবো। এটা খুবই লোভনীয় ও খেতে ভারী মজা হয়ে থাকে। গরমে যদি একবারও এটা আপনারা তৈরি করে খান তাইলে ক্লান্তিটা দূর হয়ে যাবে। এই ম্যাঙ্গো শেকটা আমার মায়ের হাতে তৈরি, এভাবে করে আমাদের তৈরি করে দিতেন, আমার খুব ভালোই লাগতো। নিশ্চয় আপনাদেরও ভালো লাগবে। গরমে একবার হলেও আমের সিজনে এটা তৈরি করে খাবেন। এখানে আমি কিছু পরিমাণ পাকা আম নিয়েছি। আমি পুরো পরিবারের জন্য তৈরি করব, তাই একটু বেশি নিয়েছি। পাকা দেখে মিষ্টি আমগুলো নিতে হবে, তাইলে দেখা যায় ম্যাঙ্গো শেকটা আরও ভালো লাগবে খেতে। আমি আমগুলো কিউব করে নিয়েছি। এখানে আমি মেজারমেন্ট কাপের এক বাটি আম নিয়েছি, 2 গ্লাস দুধ নিয়েছি। আমি 2 গ্লাস দুধ দিয়ে দেব। মিষ্টিটা যার যার পছন্দ, আম বুঝে। দেখা যায় আম যদি মিষ্টি হয়ে থাকে চিনির পরিমাণটা কম দিলেই ভালো লাগে। আর আমি এখানে কিছু বাদাম ব্লেন্ডার করে রেখেছিলাম, আমি দুধের সাথে মিক্স করে দিয়েছি, সেটা আমি দেখাতে পারিনি। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি 2 গ্লাস দুধ দিয়ে দিব। দুধের সাথে আমি কিছুটা বাদাম বেটে আমি মিক্স করে নিয়েছিলাম। এখন আমি এখানে সামান্য কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালোভাবে ব্লেন্ডার করে নিব। বাদাম, দুধ এবং সব কিছুই জানি ভালোভাবে মিক্স হয়ে যায়, তাই আমি এটা বারবার সুন্দর করে ব্লেন্ডার করে নিব। হয়ে গেছে আমার ব্লেন্ডার করা। এখন আমি পরিবেশন করব। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এভাবে ঘনত্বটা থাকতে হবে, নাইলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমি এখন নিচে কিছু বরফ কুচি দিয়ে দিচ্ছি, কারণ দেখা যাচ্ছে ব্লেন্ডার করতে করতে অনেক সময় গরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এটা দিলে পানি হবে না, পরিমাণটা ঠিকই থাকবে। আমি এখন ম্যাঙ্গো শেকটা দিয়ে দিচ্ছি।
এখন আমি দুটা পার্ট দিয়ে দিব খাওয়ার সুবিধার্থের জন্য। হয়ে গেছে আমার ম্যাংগো শেক তৈরি করা। মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দরী, খেতে ভারী মজা হবে অনেক। আপনারাও চাইলে এভাবে তৈরি করে খুবই সিম্পলভাবে তৈরি করে আপনারা এটা খেতে পারেন। এটা খুবই টেস্টি হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।